Welcome to Step Up Academy. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ব্রিটিশ ভারতের প্রথম থেকে শেষ অবধি গভর্নর, গভর্নর জেনারেল ও ভাইসরয় সম্পর্কে। এই প্রশ্নগুলো আমরা পরীক্ষায় খাতায় দেখলে সবসময়ের জন্যই গুলিয়ে ফেলি, কিন্তু আজকের এই ক্লাসে এই নামগুলোই আমরা এমন ভাবেই পড়বো যাতে তোমরা কোনোদিনই না ভুলো। চলো শুরু করি ব্রিটিশ শাসিত বাংলার প্রথম গভর্নরকে নিয়ে। ব্রিটিশ শাসিত বাংলার প্রথম গভর্নর ছিলেন লর্ড ক্লাইভ। কোনো কিছু শুরু যখন হয়েছে এর শেষ তো হবেই, তাই এর সাথেই মনে রাখবে বাংলার শেষ গভর্নর ছিলেন লর্ড ওয়ারেন হেস্টিংস। কিন্তু ব্রিটিশদের এই গভর্নর শব্দটি আর পছন্দ হচ্ছিল না, তাই তারা এই গভর্নরের সাথে গভর্নর জেনারেল শব্দটি অ্যাড করলো, আর তার সাথেই বাংলার প্রথম গভর্নর জেনারেল হয়ে গেলেন লর্ড ওয়ারেন হেস্টিংসই। ওয়ারেন হেস্টিংসকে দিয়ে তো এই পদের শুরু হলো, কিন্তু শেষ কাকে দিয়ে হয়েছিল? বাংলার শেষ গভর্নর জেনারেল ছিলেন লর্ড উইলিয়াম বেন্টিং। বাংলা বাংলা তো অনেক বললাম, কিন্তু ব্রিটিশরা শুধু বাংলাতেই থেমে থাকতে চায়নি, তারা সারা ভারতেই তাদের আধিপত্য বিস্তার করতে চেয়েছিল। তাই তারা বাংলাটাকে বাদে দিয়ে দিয়ে নতুন বার করলো ভারতের প্রথম গভর্নর জেনারেল পদ, আর এই পদেই ভারতের প্রথম গভর্নর জেনারেল হিসাবে নিযুক্ত হলেন লর্ড উইলিয়াম বেন্টিং, যিনি কিনা বাংলার শেষ গভর্নর জেনারেল ছিলেন। এর সাথে মনে রাখো, ভারতের শেষ গভর্নর জেনারেল ছিলেন লর্ড ক্যানিং। অনেক তো হলো গভর্নর, গভর্নর জেনারেল, এবার আপনাদেরকে বলবো viceroy সম্পর্কে। কি জানতে ইচ্ছা করছে তো? একটু আগেই যার কথা বললাম লর্ড ক্যানিং, তিনিই বসলেন ভারতের প্রথম viceroy পদটিতে। তবে শেষ viceroy কিন্তু ক্যানিং ছিলেন না, ভারতের শেষ viceroy ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। এই viceroy পদে বসেই লর্ড মাউন্টব্যাটেন কিন্তু ভারত ভাগের পরিকল্পনা করেছিলেন। আর কি, যেমন ভাবা তেমন কাজ। তিনি ভারত ভাগ করার পর স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল হিসাবে তিনি নিজেই বসে পড়লেন। তাহলে কি বুঝলে, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল হয়েছিলেন লর্ড মাউন্টব্যাটেন নিজেই। তবে আর কোনো ইংরেজ নয়, ভারত এখন স্বাধীন। ব্রিটিশদের দূরে ঠেলে দিয়ে স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল পদে বসেছিলেন ভারতীয় চক্রবর্তী রাজা গোপালাচারী।